নগদ থেকে কিভাবে মোবাইলে টাকা রিচার্জ করতে হয় সেটা অনেকেই জানে না। নগদ অ্যাকাউন্ট থেকে মোবাইলে টাকা রিচার্জ করার জন্য ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। নগদ অ্যাকাউন্ট থেকে মোবাইলে টাকা রিচার্জ করার জন্য আপনার ফোনের ডায়াল প্যাডে চলে আসতে হবে। তারপর আপনাকে একটি কোড ডায়াল করতে হবে, star one six seven hash এই কোডটি ডায়াল করতে হবে। কোডটি ডায়াল করার পর এরকম একটা পেজ ওপেন হবে। এখানে দেখুন তিন নম্বরে মোবাইল রিচার্জ বলে একটা অপশন রয়েছে। তাই আপনাকে মোবাইল রিচার্জ করার জন্য নিচে তিন নম্বরটা টাইপ করতে হবে। টাইপ করার পর সেন্টার উপর ক্লিক করতে হবে। সেন্টার উপর ক্লিক করার পর এখানে দেখুন সিলেক্ট অপারেটর, আপনি কোন অপারেটরে টাকাটা রিচার্জ করতে চান। নিচে দেখুন এক নম্বরে টেলিটক, তারপর দুই নম্বরে এয়ারটেল, তিন নম্বরে জিপি, চার নম্বরে রবি, পাঁচ নম্বরে বাংলালিংক। ওকে, আমি এখন গ্রামীণ সিমে টাকাটা রিচার্জ করব, তাই আমি নিচে তিন নম্বরটা টাইপ করব। তো আপনি যে অপারেটরে টাকাটা রিচার্জ করতে চান সেই অপারেটরটা কত নাম্বারে আছে সেই নাম্বারটা টাইপ করে দিবেন। টাইপ করার পর সেন্টার উপর ক্লিক করবেন। সেন্টার উপর ক্লিক করার পর এখানে দেখুন সিলেক্ট অ্যাকাউন্ট টাইপ, আপনার সিমটি প্রিপেড নাকি পোস্টপেড সেটা সিলেক্ট করবেন। তো আমার সিমটি প্রিপেড, তাই এক নম্বরটা টাইপ করব। টাইপ করার পর সেন্টার উপর ক্লিক করব। সেন্টার উপর ক্লিক করার পর এখানে দেখুন এন্টার মোবাইল নাম্বার, আপনি এখন যে নাম্বারে টাকাটা রিচার্জ করতে চান সেই নাম্বারটা এখানে টাইপ করে দেবেন। দেওয়ার পর সেন্টার উপর ক্লিক করবেন। সেন্টার উপর ক্লিক করার পর এখানে দেখুন এন্টার অ্যামাউন্ট, আপনি কত টাকা রিচার্জ করতে চান সেই টাকাটা এখানে টাইপ করে দেবেন। টাইপ করার পর সেন্টার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা মেনু চলে আসবে। এখানে আপনি নাম্বারটা চেক করে নেবেন এবং কত টাকা রিচার্জ করতে চান সেই টাকাটাও চেক করে নেবেন। ওকে, এখন আপনাকে আপনার নগদ অ্যাকাউন্টের পিনটা টাইপ করতে হবে। টাইপ করার পর সেন্টারের উপর ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখতে পারবেন আপনার মোবাইল নাম্বারে টাকা রিচার্জ হয়ে গেছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আপনার কাছে ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন।